এ কই গেলি এ শালা নাতি ছোড়া, কই রে?
কি হইছে নানা, কি হইছে?
আরে কই কই বেড়াস, তোকে যে আমি খুঁজে বেড়াচ্ছি।
এই বাসায় আসলাম।
আচ্ছা চল একটু জমা জমি দেখে আসি, চল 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 একটু জমা জমি দেখে আসি।
চলো।
আহ দারুণ হয়েছে ভুট্টোগুলো, এবার আবাদ মার্শাল্লাহ খুব ভালো হয়েছে। আহা আবাদগুলো ভালো হয়েছে। এ কই রে শালা নাতি ছোড়া, এ তুই কই গেলি রে? আহা এ কই গেলি রে? আহা এ এ শালা নাতি ছোড়া, এ তুই এখানে কি করিস রে? এ তুই এখানে কি করিস? এ তুই তুই কি খালি? হ্যাঁ হাকার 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 হাকার, এ হাকার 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 বলছি, হাকার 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 হাক হাক হাক, এই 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 হাকার হাকার হাকার। কি রে, এ তুই চুরি করে কি খালি? ছি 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 ছি, এই রোজা রমজান মাস তুই চুরি করে কি খালি? এইভাবে কি রোজা হয়? চুরি করে খালি তো রোজা হবে না। ছি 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 ছি, আজ থেকে আমার বাড়িতে তোর ভাত বদ্ধ বললাম।